হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে,
হৃদয়ে মারলি প্রেমের
মন যে আমার করলি রে তুই চুরি।
ছুরি ছুরি রে, মন যে আমার করিলি।
উস্কাই নিয়ে ফুসকে দেব মধু খেয়ে ভুলে যাব।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে।
কাই নিয়ে কুচকে দেব মধু খেয়ে ভুলে যাব।
ফুচকাই নিয়ে পুচকে।
কেন করলি চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি। ও চুরি রে, হৃদয়ে হে মারলি প্রেমের ছুরি। ও চুরি রে, মন যে আমার করলি রে তুই চুরি। কেন যে তুই করলি রে তুই
শালা তোর কপাল থাপাই আমার সাইকেল কো?
ওই যে ওদিকে দেখ, নিয়ে চলে গেল। এই শালা তোর কপাল থাপাই সাইকেল দিয়ে আমার। এই
এই শালা, এই সাইকেলের নাম আর নাম তোর তো সাইকেল চুরির জন্য তোর কুত্তের পিটনে পিটে আজকে। নাম নাম নাম, তাড়াতাড়ি নাম। ওরে শালা, আমি কেবল মুতপের গেছি, এসে দেখি তুই নয় সাইকেল নিয়ে ফাট।
শালার দড়ি কি দেবো নাকি? এলাকার মানুষজন এক জায়গায় গেলেই পয়তাও কুত্তে পিটানি পিটাবে নে। তো শালা দৌড় দেবো কে, সাইকেলটা তো আমারই। ওই বেটা, সাইকেল তো আমারই, তুই কলার রাত দিছিস কে? কলার থাপ নামা।
শালা এলাকায় খালি আমার কেউ চেনে না রে, এলাকায় আমি নতুন বলে তুই বাইসে গেলি। ও শালা, এখান যে তোমার সাইকেল, এর প্রমাণ কি?
ওরে শালা, এটা আমার দাদার সাইকেল রে, ফনিক্স, বাংলা ফনিক্স, দেখতেছিস না?
ও সোনা, তুমি একটু ভালো করে চেক করে দেখো তো ওই সামনে ওইটা কার নাম লেখা।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি।
শালার আসলেই তো এখানে ওই দাদার নাম লেখা রব্বানি। শালার ইজ্জতটা বলে আজকে গেল রে। কারণ ও যদি গ্রামের মানুষজন ডাক মাক দেয় ঠাপ, তো এই তারিখই একটু খেয়া যাবানি। দৌড়ি কি দেবো নাকি?
শালার আমি এলাকায় নতুন রে, তাহলে আমার এরিয়ার বাইরে, নাইলে তোর আজকে খুবই কষ্ট ছিল কপালে।
ও ভাই, এলাকার লোক ডাকবেন আর এলাকার লোকজন আসবি না তা কি করে হয় নাকি? আমি তাই সেই গেছি, ধরেন শালারে।
ওরে শালারা, তাহলে আমার সাইকেল কনে?
যাক, আজকে তো মেঘ না চাইতেই জল, সাইকেল চালাম এটা পেয়ে গেলাম দুইটা।
ও ভাই, আমার তো ধরে পারলাম না, আমার সাইকেলটা কো?
জানে কি, ওই তুমি দাবার দিবার গেলে, দেওয়ার পরে তোমার ছোট ভাই আসতো, আসার পরে বললো যে আমার বড় ভাইয়ের সাইকেল। আমি ভাবলাম যে তুমি পাঠাইছো, তুমি আসবা না, তাই করে চাইলে আমি দিয়ে দিলাম।
তোর মতো না নেই কো বেঈমান আমায় গেলি ভুলে।
স্যার, সাত সকালে এসে একটা সাইকেল কট খেয়ে গেলাম। আব্বা যদি জানে আমার কি করবে না।
বাহ, দান্দা মান্দা ভালোই হলো আজকে, কড়া দান্দা হয়েছে। এরকম দুই চারটা খ্যাপ ট্যাপ মাইরে পারলি ভালোই লাগে, সংসারটা ভালো মতো চলবে না। এই আজকে বোট টোর জন্য আলতা সোনু কিনে নিয়ে যাবানি, বউ একটু খুশি হবে না, রাত্রি একটু ভালো করে রাতে বাইরে খাওয়াবে না, বউ আজকে খুশি হবে না। টাকাটা পকেটে রাখবো না বুঝে রাখবো আল্লাহ জানে, রাখে দিই।
সাইকেল দুইটা দিলাম রং করবে আর শালার, এখন কি করা যায়? এমনি ক্যাশ টাকা পয়সা নাই কাছে, যাই এমনি এইসব ছোটখাটো খ্যাপ মারি না, বড় খ্যাপ ছাড়া এই খ্যাপটা ধরি আসি।
ভালোই দান দিলো, বোর জন্য আলতা সোনু কিনে নিয়ে যাবো, টাকাটাকে রাখে নেই। আমার টাকা কনে গেল? আরে আমার টাকা, আমার টাকা কনে গেল? আরে আমার সাত ছয় বেলা মন ভেঙে গেল আমার। আরে আমার টাকা, আমার বোর জন্য আলতা শুনে গেল, আমার টাকা কনে গেল? কেমনটা লাগে? আল্লাহ আমি শেষ, আমি এখন কি করবো?
হ্যালো সোনা, এই তো আমি চলে আইছি তো, গাড়ি ঘোড়া পাইতেছি না, এই যে এখনই বাস স্ট্যান্ড চলে আসতেছি আমি। হ্যাঁ আসতেছি। যাক এই জায়গায় একটু বইসে নি, একটু রেস্ট করে নি।
বাহ, মেয়েটা তো হেভি সুন্দর। এলাকায় মনে হয় নতুন টতুন নাকি, কোনো হেল্প হেল্প লাগবে নাকি? যাবো নাকি ওই জায়গা? দেই যাই।
ছেলেটার তো ভাববো তো একটু ভালো না, আমার না আবার সর্বনাশ করতে আহে। না না, এই ছেলেটার ভাগ্য নিয়ে একটু ভালো না। না মানে এটা জোরে করে না চিল্লান দিলে তো ঝামেলা যাবে। বাঁচাও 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 বাঁচাও,
তোমার কি সমস্যা? কি সমস্যা? আমার কাছে কও, আমার কাছে কও, কি সমস্যা?
বাঁচান বাঁচান ভাই, আমার কেউ বাঁচান, ওই ছেলেটা আমার সর্বনাশ করতে এসেছে ভাই, বাঁচান ভাই বাঁচান।
ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু খাইয়ে ভুলে।
নারী জাতি যে ছলনাময়ী জাতি, এটা তোমার দেখলেই বোঝা যায়।
এ শালা,
ভাই, তোদের কি মনে হয় আমি ব্যাক সাউন্ড দিছি?
এই বেটা আমার নিজের চোখে দেখা।
তাহলে সাটা।
নারী জাতি ছলনাময়ী জাতি, নিশ্চয় নারীর প্রেম অতি ভয়ানক। যেই শালাই নারীর বিশ্বাস করবে ওই শালাই মরবে, তার জলজান্ত প্রমাণ আমি।